হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকের ভিডিওটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। তো আজকের ভিডিওতে আমার সাথে থাকতেছে আমার ফ্রেন্ড সুবাইতা। সুবাইতা এত লেট করে মেয়েটা।
হাই।
হাই। ওকে,
অনেকদিন পরে ওয়াফিয়ার সাথে একটা চ্যালেঞ্জ করব, তাই ভালো লাগছে।
আর অনেকদিন ধরে ভ্লগও করা হইতেছিল না, because আমার যে টিম মেম্বার আছে ওরা সবাই ওদের বাসায় আর আমি আমার বাসায়। তো যেখানে আয়না পাবে সেখানেই হইতেছে রেডি হওয়া শুরু করবে। ও আসছে চারটার দিকে, এখন পাঁচটা বাজে, ও এক ঘন্টা ধরে মনে রেডি হয়েছে।
আমি একা
আমি কি, আমি তো রেডি ছিলাম আগের থেকে। আচ্ছা, আর এখন আসবে আরেকজন আছে, রিশা। রিশা।
না পড়িনি তা, অনেক পড়ো না।
আমার নাম এই দুইটা, মানে কি ফ্রেন্ড দেখেন আমার নাম
আচ্ছা, এখন সুবাইতাকে জিজ্ঞেস করি তোর আজকে,
ভাই ওর কোনো মানে ওরা শেষই করতে দিল না কথাটা।
আর সুবাইতাকে জিজ্ঞেস করি আজকে তোর এই চ্যালেঞ্জটা করে কিরকম লাগতেছে, মানে ফুচকা চ্যালেঞ্জ করে তোর অনুভূতিটা শেয়ার কর সবার সাথে,
আমি এখনো চ্যালেঞ্জটা শুরুই করি নাই, অনুভূতি কি বলবো?
মানে কিরকম লাগতেছে।
না, এক্সাইটমেন্ট।
আচ্ছা হ্যাঁ, অনেক মজা তো অবশ্যই লাগতেছে, কারণ ফুচকা তো। হুম, দেখি পরে যে আর যদি জিততে পারি তাহলে তো আরো ভালো।
আচ্ছা, এখন
কি গিফট দিবি বল?
গিফট গিফট আমি জানি না কি, আর
গিফট জানে না, কিন্তু ডেয়ার কি দিবে ওইটা জানে।
ডেয়ার হচ্ছে যে কি,
হ্যাঁ, ডেয়ার ডেয়ার আমাদের এখনো বলে নাই।
ডেয়ার তো তুই খাবি।
আমি এবার সবসময়ের মতো বলবো না যে কি আমি জিতবো, এবার আমি করে দেখাবো। তো এখন পরিণীতাকে জিজ্ঞাসা করবো তার কেমন লাগছে ফুচকা চ্যালেঞ্জ করে।
করে দেখাবে। মানে আমি বুঝতেছি না। ভালো, অনেক ভালো,
আচ্ছা, আমার অনেক বেশি ভালো লাগতেছে কারণ মেয়েদের ফুচকা একটু বেশি পছন্দ, আর আমি চেষ্টা করবো যে কি জিতার।
ইয়েস।
আর আমি দশটা ফুচকা,
আরে এই তো মোবাইল হ্যাং হয়ে গেছে।
সরি আমাদের ক্যামেরা অনেক বেশি হ্যাং হইতেছিল। তো রিশার কেমন লাগতেছে এই ভিডিওটা করে?
খুব ভালো।
আর আমার ভালো লাগতেছে,
জাস্ট এটা কি
হ্যাঁ,
আমার ভালো লাগতেছে,
না, তোর ভালোই লাগবে, কারণ তুই যখন হেরে যাবি, ডেয়ারটা যখন পাবি তখন তোর অনেক ভালো লাগবে।
দেখা যাবে। আচ্ছা, ডেয়ারটা কি?
ও আজকে আন্টি ওর সাথে মানে ওকে কপি করেছে।
না এটা বলা যাবে না, থাক, এটা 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 সিক্রেট থাকুক।
থাক, এটা আমি আর বলছি না। হ্যাঁ
আচ্ছা, তো চলো এখন আমরা যাই ফুচকা নাস্তা করি। অ্যান্ড কয়টা একটা সিন নিয়েছিলাম ব্লগ শুরু করার আগে, ওইটা আমি সাইড দিয়ে অ্যাড করে দিব না, ওকে?
গাইজ, এখানে সবাই কঠোর পরিশ্রম করছে আর আমি ভিডিও বানাচ্ছি, দেখো।
আমরা ফুচকা।
গাইজ, আমরা স্টার্ট করে ফেলছি। অ্যান্ড আমরা ভাবছিলাম আমি টেবিলের মধ্যে করবো, বাট এত গরমের মধ্যে আমরা এই রুমে এসে বসছি। দেন সবাইকে সবার ফুচকা দেখাও সবাই। এটা হচ্ছে আমাদের বিশটা ফুচকা, নর্মাল আমরা দশটার উপরে খাইতে পারি না, তাই বিশটা নিচ্ছি আমরা। এই দেখো, ওয়েট, দেন আমাদের চটপটি, চটপটি নাকি ঘুগনি,
ওকে, তো হচ্ছে ইয়া, না না ঘুমনি ঘুম
ঘুগনি
কাছ থেকে দেখাই আমি।
আরে পড়ে যাবে, পড়ে যাবে।
দেন এখানে টক যেটা আমি দেখাতে পারতেছি না, একটা বাউলের মধ্যে রাখছি। সো চলো এখন আমরা স্টার্ট। এখন আমরা দিব টাইমার দশ মিনিটের মধ্যে। আসলে কোনো টাইমের ইয়া না, মানে দশ মিনিটের মধ্যে যে যতটা খাইতে পারে। ধর দশ মিনিটে যদি কেউ শেষ হয়ে যায় তাহলে তো সে উইনার।
যে আগে খেতে পারবে অবশ্যই এরকম হবে।
দশ মিনিটে বেশি লাগে তাহলে আমরা গুনবো কার কয়টা আছে বাঁচবে।
না, যার বেশি
আর এখানে যে থার্ড হবে তাকেই হচ্ছে ডেয়ার দেওয়া হবে।
কিন্তু কিন্তু এই যে আমি বলে দেই,
সেকেন্ডেরও একটা ডেয়ার দে।
না,
আচ্ছা
সেকেন্ড থার্ডই দেয়ার, ও থার্ড তো লাস্টে।
সেকেন্ড হয়েছে না। হ্যাঁ,
আচ্ছা, আর এই কোনো চিটিং করা যাবে না।
তার তো আমি
ঘুগনি অনেকগুলো আছে, বেশি করে নিতে হবে।
না, চিটিং না
টক তুমি কম নাও
না, এটা এটা ইচ্ছা, এটা ইচ্ছা মতো নেই, যার
আর আস্তে ধীরে খাইও পারতেছি।
না
যেটা ইচ্ছা।
ওকে, টাইমার টাইমার এখানে রেখে দিই সুবাইতা।
না, ওরকম ওই অল্প অল্প করে নিলে তো মুখে দিলে সাথে সাথে শেষ হয়ে যাবে, তাই না?
আমি না ঘুগনি খাইতে অপছন্দ
ওকে
টাইমার পনেরো মিনিটের।
করি, একটু বেশি দিয়ে দে।
ওকে, পনেরো মিনিটের টাইমার দেখাতে অবশ্যই দেখাতে যাবেও না।
Okay, three two.
Start. First first.
দুটো একটা নিয়েছিলাম।
Yeah, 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 আমি ফার্স্ট, সেকেন্ড, ইয়ে থার্ড। আমি খাইনি দে। আমি ভাবতেও পারি নাই আমি ফার্স্ট হবো। আমি ভাবতেছিলাম রিশা ফার্স্ট হয়ে যাবে। হুম, আমি একুশটা খাইছি।
কেমনে
আমি বাইশটা
কেমনে
মানে এখানে বেশি নিয়েছিলাম, আমি চারটা বেশি নিয়েছিলাম।
নিশাস কেমন দেখি
হুম,
চিটিং। আমি বাইশটা,
আর ওকে বলি না বাইশটা নিতে, নিছে কেন?
আমরা সবাই বিশটা করে নিছি।
আল্লাহ, এটা অবস্থা কি?
তুই তো তাও বাইশটা খাস নাই, আমি তো ওর থেকে একটা নিয়ে নিলাম না।
ওটা তো শেষ হয়ে যাওয়ার পর নিছোস।
আমি এর আগে
যাই হোক, আমি তো ফার্স্ট হয়ে গেছি ভাই।
এর আগে এবার আস্তে ধীরে খাইছিলাম, খাইতে পারি না। এবার আমি খালি
ও টাইমার, আচ্ছা আমি দেখছি, হ্যাঁ আমরা দশ মিনিট আঠারো সেকেন্ডে এটা শেষ করে দিছি, মানে আমাদের পাঁচ মিনিট লাগছে এত বিশটা ফুচকা খাইতে।
আমি
আল্লাহ,
আমি খালি ওর ওর দিকে যাচ্ছে, ওর দিকে, আমি খালি ঢুকাইতেছি আর মুখে দিতেছি। আমি কিভাবে যে খাইছি আল্লাহ জানে, পাগলের মতন খাইছি। আর বিসমার অবস্থা কি?
আমি আমার অবিশ্বাস, ওয়াফিয়া ফার্স্টে যেভাবে শুরু করছে আমি ভাবছিলাম যে না শেষ, আমি আমাকেই ডেয়ারটা নিতে হবে রে ভাই রে ভাই।
আমি এটাই ভাবছি
হ্যাঁ মানে আমাকেই ডেয়ারটা নিতে হবে, কারণ এদিকে রিশা এর আগেবার জিতে গেছিল, তো মনে করছে এবারও জিতবে, বাট আমি জিতে গেছি, আমার বিশ্বাস হচ্ছে না।
না, আমি যখন দেখি সুবাইতার আর তিনটা আছে, তখন দেখি আমার পাঁচটা না ছয়টা আছে, খাইতেছি। যখন সুবাইতা শেষ তখন দেখি রিশার চারটা, আমারও চারটা। পরে আমি তাড়াতাড়ি করে খাওয়া শুরু করছি।
হ্যাঁ
ভাই রে,
এইটুক বেঁচে গেছে, এইটুক ফুচকা দিয়ে খাবি না?
আমার জন্য কি ডেয়ার?
পরে আগে আমরা একটু রেস্ট নিয়ে নিই।
ভাই খারাপ কিছু দিস না।
ওকে, সো আমাদের ফুচকা চ্যালেঞ্জের পরে হারছে তো রিশা, তো ওকে এখন আমরা ডেয়ার দিব। বেচারা অনেক কষ্ট পাইছে।
গাইস যেই জিনিস বানাইছে ওরা।
আমরা তরমুজের মধ্যে লবণ দিছি, তারপর কি কি দিছি বল?
মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ, দেন একটু হালকা ডাল ছিল আমাদের কাছে, মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছিল, ওরা একটু দিস.
মাছের, সো এটা খাইতে হবে। ঋষি নাও নাও নাও, রিশা, ও আচ্ছা রিশা, দাঁড়াও।
ও ভাত তো চাইছিল। আচ্ছা আমি ভিডিওটা করেই দেখি, চলো তো।
আমি।
তো আপনারা এখন ভাবতেছেন আমি এখানে লাস্টের পার্টে কি করতেছি। সো অ্যাকচুয়ালি লাস্টের পার্টে অনেক তাড়াহুড়ো করে আমরা রেকর্ডিং করছি, because সুবাইতা টিচার এসে গেছিলো, তো তার জন্য তাড়াতাড়ি আবার বাসায় যেতে হবে, তার জন্য এত তাড়াহুড়ো করছি মনে হয় আমরা ওই ভিডিওই করি নাই। আর আমি পরে ভিডিওটা পাইও নাই। ওই ভিডিওটা হইতেছে অন্য একটা ফোনে করছিলাম, আর ওই ফোনে গিয়ে দেখি যে ওই ভিডিওটা নাই। তো লাস্টের পার্টে ডেয়ারটা রিশা করছে, আর আমি সবগুলো খাওয়াইছি, জাস্ট একটা খাওয়াইতে পারিনি। অ্যান্ড ওর রিয়াকশনটা যদি আমি দেখাইতে পারতাম তাহলে ভালোই তো। সো ভিডিওটা আমি আর বড় করবো না। যদি আমাদের এই ফুচকা চ্যালেঞ্জটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটাকে করতে হবে ফান উইথ ওয়াফিয়াকে। অ্যান্ড সেকেন্ড একটা কথা আমি বলার জন্য আসছি, যেটা হচ্ছে আমার Eid vlog first and second আমরা ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে। এখন আমি জানি না কেন ডিলিট হয়েছে, ইউটিউব থেকে হইতে পারে কোনো গ্লিচ বা কিছু হয়েছে তার জন্য ডিলিট হয়ে গেছে। সো নো ম্যাটার, আমি এটা আবার আপলোড করবো আর তোমরা দেখতে পারবা যে কি রাইদার ফার্স্ট ঈদ ব্লগ। তো এটাই আমার ব্লগ। সো খুদা হাফেজ।